আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। এই যে আমরা JavaScript শিখছি, JavaScript মূলত আমরা কেন শিখছি তার অনেক কারণ। তার একটা হচ্ছে একটা সেন্টেন্সে বা একটা ওয়ার্ডে কয়টা ক্যারেক্টার থাকে সেটা কাউন্ট করার জন্য। এখন স্বাভাবিকভাবে কাউন্ট করার জন্য আমরা কি জানি, যেমন আমি একটা নাম ধরলাম, যেমন নেম সমান হলো ফারুক। এখানে কয়টা লেটার আছে? ছয়টা, সাতটা লেটার, তাই না? এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা। এটা যদি আমি জানতে চাই যে এখানে কয়টা ক্যারেক্টার আছে, তাহলে ওই ভেরিয়েবলের নাম ডট লেংথ। আমি এটা আবার নেম নামেই সেভ করলাম। হুম, এখন যদি আমি গুগল কনসোল লগ করি তাহলে কি হবে, কত দেখাবে? আমি যদি এখানে দেখাই তাহলে এটা হবে কি সেভেন, ঠিক আছে? আচ্ছা, এখন আমি যদি এখানে একটা স্পেস দিই তাহলে এটা কত দেখাচ্ছে? এইট। কিন্তু আসলে কি আমাদের এখানে আটটা ক্যারেক্টার আছে? নাই। কয়টা আছে? সাতটা। এখন একজন ইউজার সে অনেকভাবেই আমাদেরকে টেক্সট দেবে। যেমন আমরা যদি একটা লাইন লিখি তাহলে আমাদেরকে স্পেস ব্যবহার করতে হবে। এখন আমাদেরকে তো বলবে যে আপনার কয়টা টোটাল ক্যারেক্টার আছে সেটা আউটপুট দেন আমাকে, তাই না? আচ্ছা, দেখেন মজার একটা সিস্টেম হচ্ছে এই যে নেম, নেম ডট রিপ্লেস, এটা হচ্ছে একটা বিল্ট ইন ফাংশন। কি ফাংশন? একটু জোরে বলবেন কি? বিল্ট ইন ফাংশন মানে কি? এই ফাংশনটা JavaScript আগেই বানাই দিয়ে রাখছে, আমরা শুধু ব্যবহার করব। এখন এই নেম মানে কি? এটা এটা থেকে কি রিপ্লেস করবে? ধরেন আমি এখানে ও কিউ ইউ ই এটা আমি বাদ দিয়া লিখবো ইউকে, তাই না? এটা আমি আবার একটা নেমে সেভ করে রাখলাম নেম। এখন আমি লেংথ না করে এখন যদি শুধু আমি এই জিনিসটাকে প্রিন্ট করি তাহলে কি হবে? ফারুক। তাহলে কি কি চেঞ্জ হয়েছে? ও কিউ ই, তার মানে এই নেম থেকে ও কিউ ই সে খুঁজে বের করছে, কইরা এটা দিয়ে রিপ্লেস করে দিছে, তাই না? আচ্ছা, আমরা এটাকে অফ করে রাখলাম। আমরা আবার নেম ডট রিপ্লেস রিপ্লেস দিলাম। হ্যাঁ, দেওয়ার পর এস জি হলো ফাঁকা। এই জিনিসটা হচ্ছে, এটা হলো স্পেস। শুধু এতটুকু মনে রাখেন, এটা এবং এটা, এই দুইটা হচ্ছে আপনার রেগুলার এক্সপ্রেশন। রেগুলার এক্সপ্রেশন কি এটা আপনি আরো জানবেন পরে। আর এস দিয়ে মানে কি স্পেস। যদি স্পেস থাকে তাহলে কি হবে, এইটা দিয়া অফ করে ফেলবে। মানে এইটা মানে কি,
ডাবল কোটেশন।
না, ডাবল কোটেশন মানে কিছু নাই, মানে কি কি করে ফেলবে? এক করে ফেলবে। আমি এখানে স্টার দিলাম, যদি স্টার দিই তাহলে কি হবে? সেভ দিলাম। আমি যদি এখানে স্টার দিই তাহলে কি হবে? স্পেসে স্টার না, এই যে এক্স,
হুম।
তাহলে আমি অনেকগুলো স্টার দিলাম, তাহলে কি হইলো? এই যে ফাঁকা যে জায়গাটা ছিল সেই জায়গাটা কি করছে?
ওইটা চলে যাবে।
এইটা দিয়া কি করছে? রিপ্লেস করছে। মানে আমি যদি এখানে কিছুই না দেই তাহলে কিছুই দিবে না, এই জিনিসটা কি করবে? বাদ দিয়ে দেবে। এখন যদি আমি এটাকে প্রিন্ট করি, দেখেন শুধু ফারুক আসছে। আবার যদি আমি এটাকে এটাকে অফ করে দেই তাহলে কি আসবে? সেভেন। এখন যদি আমি এখানে আরও একটা স্পেস দিই, যত স্পেস দিই কোনো সমস্যা নাই, কি হবে? সেভেনটি আসবে। এখন আমার নাম হচ্ছে ফারুক মিয়া, কথার কথা, M I A Faroque Mia. এখানে এখানে হচ্ছে সাতটা আর এখানে হচ্ছে তিনটা, কয়টা?
তিনটা।
সব মিলে কয়টা হবে?
দশটা।
দশটা। আর মাঝখানে একটা কি গ্যাপটা কি সে কাউন্ট করবে?
গ্যাপ আছে।
করবে।
হুম।
কেন করবে? এই যে রিপ্লেস করে দিছি না আমরা, যে স্পেস থাকলে কি হয়ে যাবে?
হুম। ডাবল কোটেশন হয়ে যাবে।
ডাবল কোটেশনের ভিতরে কি আছে?
এটা বাদ দিয়ে দিবে আর কি।
কিছুই নাই, কি করে ফেলবে? একসঙ্গে করে ফেলবে। তাহলে দেখেন এখানে কয়টা আসবে? দশটা। আমি যদি এখানে এটা না দিতাম তাহলে কয়টা আসতো?
এগারোটা।
এগারোটা। এখন এইটার জিনিসটা কি কাজ বুঝছেন আপনি? এই যে নেম, নেম কোনটা? এটা না, এটার মাঝখান থেকে সে এগুলি খুঁজবে।
হুম।
এটা কি খুঁজতেছে সে?
স্পেস আছে কি?
স্পেস। স্পেস আছে থাকলে সে কি করবে?
বাদ দিবে।
বাদ দিয়ে ফেলবে, বাদ দিয়া এক এক করে ফেলবে। কি বাদ দিয়ে এক করে ফেলবে? তাহলে কি হচ্ছে দেখেন জিনিসটা, এই যে দেখেন ফারুক মিয়া, ওই যে স্পেসটা কি হয়েছে? অফ করে ফেলছে। তাহলে আমরা যদি এইভাবে আমাদেরকে কোনো একটা নাম দেই তাহলে আমরা রিপ্লেস ফাংশন ব্যবহার করে এরকম ভাবে আমরা কি করতে পারবো
নাম চেঞ্জ করা যাবে।
না, নাম চেঞ্জ করা যাবে এবং কয়টা ওয়ার্ড আছে, ক্যারেক্টার আছে সেটা বের করা যাবে। ধরুন আমি একটা সেন্টেন্স নিয়ে আসলাম, ধরুন আমি একটা সেন্টেন্স লিখলাম এখানে এটা, এখন এখানে কয়টা অক্ষর আছে আমি কিভাবে বুঝবো? একশো পঞ্চাশটা ওয়ার্ড আছে।
পঞ্চাশ।
এখন আমি যদি স্পেসটা ছাড়া দেই তাহলে কয়টা আসবে দেখেন তো? একশো উনানব্বই।
উননব্বই।
তাহলে আপনাকে স্পেস সহ দিতে পারে, আবার স্পেস ছাড়াও দিতে পারে। আমি তাহলে ছোটটাই রাখলাম। তাহলে আগামীকাল আবার দেখানো হবে। এটা তো শুধু ক্যারেক্টার দেখলাম, এরপর দেখব ওয়ার্ড, এরপর দেখব কয়টা সেন্টেন্স, এরপর দেখব কয়টা প্যারাগ্রাফ। ঠিক আছে? তাহলে আমরা আজকে প্রথমে আজকে কি দেখলাম?
দেখলাম Character.
Character,
Letter.
Characters. হ্যাঁ, তারপর আগামীকাল কি দেখব? এরপর দেখব লাইন না ওয়ার্ড, এরপর দেখব লাইন্স, এরপর দেখব প্যারাগ্রাফ। ঠিক আছে? তো এই জিনিসটা আপনার জন্য টাস্ক থাকলো। Thank you.